হ্যাঁ, দিনে ভোট রাতে হয়ে গেছে। আর জানুয়ারি মাসের সাত তারিখ আরেকটা ভোট হয়েছিল, হয়েছে না? এটাকে কি বলবেন, তামাশার নির্বাচন বলবেন না? সারা দিন দেখলাম ভোট সেন্টারে কোনো ভোট নাই। পরে গণনার সময় লক্ষ লক্ষ ভোট বের হইল। আমার মনে হয়, আমি সবসময় বলি যে এটা জিন বুদাসি ভোট দিয়ে গেছে বোধহয়, তাই না? এত ভোট কি হয়েছে আপনারা দেখছেন সেন্টারের সামনে লোক? মানুষ প্রত্যাখ্যান করেছে এই সরকারকে। মানুষ লাল কার্ড দেখাইছে যে তোমরা যত কিছুই বলো, যত প্রলোভন দেখাও, যত টাকা পয়সা দাও, যত সুযোগ সুবিধা দাও, আমরা ভোট সেন্টারে যাব না, কারণ আমরা আপনাদেরকে বিশ্বাস করি না। জনগণ শেখ হাসিনাকে বিশ্বাস করে? করে না। আঠারো সালের ইলেকশনের আগে বলছিল আমি বঙ্গবন্ধুর কন্যা, আমাদেরকে আমার উপর আস্থা রাখেন। সেই আস্থা রাখছিল বিরোধী দলরা। দিনে ভোট তো রাতে।